প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। আজকের অনুশীলনী 5.3-এর 11 দাগের অঙ্কটা সমাধান করব, সবাই সাথে থেকো। দেখো, আমার আছে 4 to the power 1 plus x plus 4 to the power 1 minus x সমান সমান 10। সমাধান করতে হবে আমার। তো এটাকে আমি কি লিখতে পারি? 4 to the power 1 into 4 to the power x plus 4 to the power 1 into 4 to the power minus x সমান সমান 10। মানে সবগুলোকে আমি ভাঙিয়ে দিব। আমরা একটা সূত্র শিখছিলাম যে a to the power m, a to the power m plus n সমান a to the power m into a to the power n। এই সূত্র দিয়ে আমি ভাঙিয়ে দিয়েছি, এই যে a to the power m plus n, a to the power m into a to the power n, a to the power m into a to the power n। Okay, দেখো 4 to the power 1 মানে 4, 4 into 4 to the power x plus 4 to the power 1 মানে 4, আর এই যে 4 to the power minus x আমার 4-এর সাথে আছে, এটাকে আমি নিচে নামাই নিয়ে আসবো। যখন নিচে লিখবো, মানে ভাগ হিসেবে যখন লিখবো নিচে, তখন আমার মাইনাসটা থাকছে না, মাইনাসটা কি হয়ে যাচ্ছে? প্লাস হয়ে যাচ্ছে। ওকে, তাহলে দেখো এখানে 10। এবার দেখো এখানেও 4 to the power x, এখানেও 4 to the power x। তাহলে আমি ধরে নিব যে 4 to the power x সমান সমান এ, এটা ধরি। তাহলে দেখো তো, বা 4a plus 4 by a সমান সমান কত? 10। এখান থেকে আমি এ লসাগু করব, তাহলে 4a square plus 4 সমান সমান 10। তাহলে বা 4a square plus 4 সমান সমান 10-এর সাথে এ গুণ করলে কি হবে? 10a। তাহলে বা এবার আমি সবাইকে 2 দিয়ে ভাগ করে দিব, 2a square plus 2 সমান সমান 5a। এখানে লিখবো যে 2 দ্বারা ভাগ করে। ওকে, তাহলে বা 2a square plus 5a ডান পাশে আছে, আমার বাম পাশে নিয়ে আসবো, তাহলে মাইনাস 5a plus 2 সমান সমান 0। এবার আমি উপরে যাচ্ছি, তাহলে 2a square, এখানে আছে মাইনাস 5a, এটা মিডিল টার্ম করবো, দুই দিনও কত? 4। তাহলে 4 আর 1 যোগ করলে আবার 5 হবে। তাহলে 2a square minus 4a minus a plus 2 সমান সমান 0। তার মানে এই যে মাইনাস 5, এটাকে ভাঙিয়ে মাইনাস 4 আর মাইনাস 1। এবার এখান থেকে আমি 2a common নিতে পারি, এ মাইনাস 2, এখান থেকে মাইনাস 1 কমন নিতে পারি, এ মাইনাস 2 সমান 0। তাহলে বা দেখো এ মাইনাস 2 কমন আছে আর আনকমন আছে 2a minus 1, 2a minus 1 সমান সমান 0।
তাহলে বা এ মাইনাস টু সমান জিরো অথবা টু এ মাইনাস ওয়ান সমান সমান জিরো। তাহলে বা a is equal to two R two a is equal to one বা a is equal to 1/2। এবার এ সমান আমি ধরছিলাম কি four to the power x, আমি লিখবো যে এ এর মান বসিয়ে পাই, এ এর মানটা বসিয়ে পাই। তাহলে এ সমান হচ্ছে four to the power x, four to the power x সমান সমান two R four to the power x সমান সমান 1/2। এই যে four to the power x সমান সমান two R four to the power x সমান সমান এই যে 1/2। তাহলে বা এই ফোরকে আমি লিখতে পারি two to the power two x, কারণ টু এ স্কোয়ার করলে ফোর, আর এখানে টুর পর কিছু নেই মানে ওয়ান আছে। তাহলে বা টু এক্স সমান সমান ওয়ান, উভয় পক্ষ থেকে ভিত্তি বাদ দিয়েছি, অতএব এক্স সমান সমান 1/2। ঠিক একইভাবে ফোর টু the power এক্সকে লিখবো টু এ স্কোয়ার আর এক্স আছে, আর 1/2 কে লিখবো two to the power minus one. এবার আমি উভয় পক্ষ থেকে ভিত্তি বাদ দাও, টু এক্স সমান সমান মাইনাস ওয়ান থাকছে, অতএব এক্স সমান সমান মাইনাস 1/2। তাহলে দেখো অতএব নির্ণীয় সমাধান এক্স সমান সমান একটা প্লাস আর একটা মাইনাস, তাহলে প্লাস মাইনাস 1/2, এই যে 1/2 আর মাইনাস 1/2। আর এইখানের যে বিষয়টা যে two to the power minus one, এটার বিষয়টা একটু দেখো যে a to the power minus one সমান সমান one by a to the power n, a to the power minus one সমান one by a to the power n। তাই এটা আছে আমার one by a to the power n, a to the power n মানে এখানে টুর পাওয়ার কিছু নেই, মানে কত আছে ওয়ান আছে আমার। তাহলে one by a to the power n তার মানে কি a to the power minus n, এই যে a to the power minus n। এটা হচ্ছে 11 দাগের অঙ্কের সমাধান। সবাই স্ক্রিনশট নিয়ে রাখো, তাহলে তোমাদের সুবিধা হবে পরবর্তীতে দেখতে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো দিয়ে আমাদের সাথে থাকবে। আর বেশি বেশি করে জিনিসটা শেয়ার করে রাখবে, যাতে তোমাদের বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে অনেক কাজে লাগবে।